What's up guys, it's me Tuhin Johan. বর্তমানে আমি আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উপরে, আর আমি আপনাদের সাথে আজকে আমার সম্পূর্ণ চন্দ্রনাথ পাহাড়ের ভ্রমণ রাইডটি শেয়ার করতে যাচ্ছি। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক। হেই গাইজ, বর্তমানে আমরা এখন অবস্থান করছি ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। আর আমাদের ট্রেনটি চলে আসার পর ঠিক এখান থেকে আমাদের যাত্রাটি শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। গাইজ, আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি চন্দ্রনাথ পাহাড়ের নিচে। এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কিভাবে চন্দ্রনাথ পাহাড় জয় করব। আমরা আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু করলাম এবং পাহাড়ের সেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। কিছুক্ষণ উপরে ওঠার পরে দেখতে পেলাম চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা দেখে খুবই ভালো লেগেছিল। কখন উঠবো উপরে সেই যাত্রা নিয়ে আবার শুরু করলাম পথ চলা। গাইজ, অনেকক্ষণ পাহাড়ি রাস্তাগুলো পাড়ি দেওয়ার সময় আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, আর ঠিক তখনই আমার কাছে একটি গানের সুর চলে আসলো, আর গানটি আপনাদের সাথে এখন শেয়ার করব। গানটি হলো,
পাহাড়ে যাইও না রে বন্ধু, উঠতে পারবা না, ঝর্ণাতে যাইও না রে বন্ধু, নামতে পারবা না।
গানটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা অনেকক্ষণ উপরে ওঠার পর প্রায় মধ্যস্থলে যখন চলে আসছি, ঠিক তখনই খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আপনাদের কাছে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে খুবই সুন্দর।
ভিউয়ার্স, এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দির। আর চন্দ্রনাথ পাহাড়ের মেইন মন্দিরটি হচ্ছে ওই যে দেখা যাচ্ছে চন্দ্রনাথের একবারে চূড়ায়। আর আমরা সেই চন্দ্রনাথ পাহাড় জয়ের জন্য চন্দ্রনাথের চূড়ায় এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখান থেকে আরেকটি সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে সীতাকুণ্ড শহরটি। What's up guys, it's me Tuhin Johan. At last আমরা জয় করে ফেলেছি 1200 ফুট উচ্চতার বিশাল সেই চন্দ্রনাথ পাহাড়টি। আর চন্দ্রনাথ পাহাড়ের উপরে ওঠার সেই ক্লান্তিগুলো সকল দূর হয়ে গেছে আমার এই চন্দ্রনাথ পাহাড় জয় করার পর। আমার ঠিক বাম দিকেই রয়েছে সমুদ্র সৈকতটি, আর ঠিক সামনের দিকে রয়েছে সারিবদ্ধ পাহাড়গুলো। চন্দ্রনাথের চূড়ায় পৌঁছাবার যেই অনুভূতিটা সেটা বলে প্রকাশ করার মতো নয়। গাইজ, আমরা অনেকক্ষণ চন্দ্রনাথ পাহাড়টি এনজয় করার পর একটি মন্দির দেখতে পেলাম, আর এই মন্দিরটি হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির, যার নামকরণই করা হয়েছে চন্দ্রনাথ পাহাড়। মন্দিরটি ঠিক পাশ দিয়েই একটি রাস্তা গেছে, আর এই রাস্তাটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের থেকে নিচে নামার রাস্তা। আর আমরা সেই রাস্তা ধরেই আস্তে আস্তে নিচে নামা শুরু করলাম। উপরে উঠতে যতটা কষ্ট, নিচে নামতে ঠিক ততটা কষ্ট নয়। সে দেখতে পাচ্ছেন সবাই খুব এনজয় করে আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।